মা বোনেরা ছুটে এসেছেন আজকের এই প্রতিবাদ সভায়। ধন্যবাদ জানাই আমাদের কর্মী সমর্থকদেরকে, ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই অসংখ্য পথচারী মানুষ যারা আজকে এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেছেন এবং আমাদের এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, সবাইকে আবারও একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার ছোট্ট দু একটা কথা। 2014 সালের আগে যখন ইউপিএ সরকার ছিল কেন্দ্রে, তখন আমরা দেখেছি বিভিন্ন জনকল্যাণমূলক কাজ, যে জনকল্যাণমূলক কাজের মধ্যে কিছু দৃষ্টান্তমূলক কাজ আমরা দেখতে পেয়েছিলাম। তদানীন্তন মনমোহন সরকার আমাদেরকে যে অধিকারগুলো দিয়েছিলেন, সেই অধিকারগুলোর মধ্যে খাদ্যের সুরক্ষা একটা, বাসস্থানের সুরক্ষা একটা, এবং রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, এই সমস্ত অধিকার, আর অনেক অধিকার, 100 দিনের কাজের নিশ্চয়তা, যেটা আমাদের সবটাই কিন্তু সাংবিধানিক অধিকার। এই অধিকারকে প্রত্যেকটা ভারতবাসীর কাছে তিনি পৌঁছে দিয়েছিলেন। গোটা ভারতবর্ষ যখন অর্থনীতিতে ডুবেছিল, তখন এই ডক্টর মনমোহন সিং কিন্তু একটা নতুন দিশা দেখিয়েছিল গোটা ভারতবাসীকে। আস্তে আস্তে গোটা পৃথিবীর মানচিত্রে ভারতবর্ষকে নতুন ভাবে প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে আমাদেরকে বলতেই হয় যে মানুষের তিনটে জিনিস অতি আবশ্যকীয় দরকার। তার মধ্যে হচ্ছে একটা খাদ্য, একটা হচ্ছে বাসস্থান, আর একটা হচ্ছে মাথা গোঁজার একটা আমাদের ছোট্ট এক চিলতে ছাদ। তার সঙ্গে পাশাপাশি এখন আমাদের কাছে নতুন একটা সংযোজন হয়েছে প্রত্যেকটা মানুষের কাছে, যে পরিষেবাটা সব থেকে বেশি জরুরি, আমাদের নিত্যদিনের একটা সঙ্গী হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে স্বাস্থ্য পরিষেবা।
আজকের এই 2014 সালের পরে যে মোদী সরকার নতুন ভাবে ভারতকে স্বপ্ন দেখিয়েছিল, গোটা ভারতবর্ষের মানুষকে তার মায়াবী কথায় মায়াবী জালে যেভাবে ফাঁদে ফেলে দিয়েছিল, মানুষ আস্থা রেখেছিল, মানুষ বিশ্বাস করেছিল, কিন্তু প্রত্যেক দিন, প্রত্যেক মাস, প্রত্যেক বছর, প্রতিটি ক্ষণে মানুষকে কিন্তু পদে পদে মানুষকে বিপদে ফেলেছে এবং সেটা কিন্তু আজকে প্রমাণিত। মানুষকে আস্তে আস্তে সবাই একদিন আমরা ইতিহাসের পাতা উল্টালে দেখতে পাই, জার্মানির যে হিটলার ছিল, সেই হিটলারকে পথকে অনুসরণ করে আজকের এই মোদী সরকার কিন্তু একই পথে কিন্তু ভারতবর্ষের মানুষকে ফেলে দিতে চাইছে। সেই হিটলার একটা টাইমে আমরা ইতিহাস ঘেটে যতটুকু বুঝতে পেরেছি, যতটুকু জানতে পেরেছি, ইহুদি সম্প্রদায়ের মানুষকে, ইহুদি সম্প্রদায়ের মানুষের বিরুদ্ধে গোটা জার্মানিদেরকে তারা কিন্তু লেলিয়ে দিয়েছিল, খেপিয়ে দিয়েছিল। তখনকার দিনে সোশ্যাল মিডিয়া ছিল না, খবরের কিন্তু টিভি টেলিভিশন ছিল না। তখন এই প্রিন্টিং পেপারের মাধ্যমে, রেডিওর মাধ্যমে তারা কিন্তু বিভিন্ন রকম ভাবে হিংসা বিদ্বেষ ছড়াতে সচেষ্ট হয়েছিল। আর আজকের দিনে ঠিক একই রকম ভাবে নির্দিষ্ট একটা সম্প্রদায়কে গোটা ভারতবর্ষের বুকে টার্গেট করে নিয়ে বিভিন্ন টেলিভিশন চ্যানেল থেকে শুরু করে, খবরের চ্যানেল থেকে শুরু করে, তাদের হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে শুরু করে, ফেক নিউজ থেকে শুরু করে, আজকে যে সমস্ত খবরগুলো হচ্ছে সবটাই কিন্তু তাদের নিজেদের মন গড়া। ইভেন কি আজকের দিনে মানুষের রন্ধ্রে রন্ধ্রে যেভাবে ঢুকিয়ে দিচ্ছে, বিভিন্ন প্রডিউসারকে পয়সা লগ্নি করছে, ইতিহাসকে বিকৃত করে তারা আজকে বিভিন্ন রকম ভাবে সিনেমা তৈরি করছে। কিছুদিন আগেই দেখলাম যে একটা সিনেমা রিলিজ হয়েছে যেখানে ঔরঙ্গজেবকে বিকৃত করা হয়েছে। তার ফলশ্রুতি হিসেবে কি দেখলাম? তার ফলশ্রুতি হিসাবে দেখলাম যে ঔরঙ্গজেবের কবরে হামলা।
মানুষকে কোথায় খাদ্যের সুরক্ষা দিবে, মানুষকে কোথায় বাসস্থানের সুরক্ষা দিবে, মানুষকে কোথায় পরিধানের সুরক্ষা দিবে, মানুষকে কোথায় একটু স্বাস্থ্য পরিষেবা সুরক্ষা দিবে, সেটা না করে আজকের এই মোদী সরকার যেটা করছে, ধর্মের আফিং খাইয়ে দিয়েছে মানুষকে। প্রত্যেকটা সম্প্রদায়ের সঙ্গে প্রত্যেকটা সম্প্রদায়ের লড়াই, সেই লড়াইটাকে সামনে এগিয়ে দিয়েছে। এগিয়ে দিয়ে তাদের একটাই কাজ, তাদের কাজ হচ্ছে মসনদ দখল করে থাকা। এবং গোটা ভারতবর্ষের অর্থনৈতিক এবং সামাজিক যে পরিস্থিতি, যে উত্তাল পরিস্থিতি, সেই উত্তাল পরিস্থিতিকে কিন্তু তারা জিইয়ে রেখেছে। মানুষ কিন্তু প্রত্যেকটা জায়গায় হাহাকার করছে। দুদিন আগে দেখলাম হরিয়ানাতে 7 একর জমি, 7 একর জমি দুই কৃষক ভাইয়ের জমি দখল করতে গেছে। কারা গেছে? সরকারি আধিকারিকরা গেছে। সেই জমি কার হাতে তুলে দিবে? সেই জমি তুলে দিবে আদানি আম্বানিদের হাতে। তারা তো গরিব মানুষ, আমরা গ্রামের চাষি, চাষির ঘরের ছেলে, গৃহস্থের ঘরের ছেলে, এবং আমরা ভগবানগোলা তথা মুর্শিদাবাদের মানুষ একদম খুবই প্রান্তিক চাষি এখানে থাকে। অনেকে যেমন আমরা কারোর ঠিকাবাগে আমরা জমি জায়গা চাষবাস করে যেমন সংসার চালাই, খুব কষ্ট করে দিন আনি দিন খাই, এরকম গোটা ভারতবর্ষটাই কিন্তু আজকে কৃষি নির্ভর। সেই মানুষ দুটোকে দুই ভাই যখন তাদের সঙ্গে শক্তিতে পেরে ওঠেনি, যে রাষ্ট্রীয় শক্তি দিয়ে, যে পুলিশ প্রশাসন দিয়ে, যে সমস্ত আধিকারিকদেরকে দিয়ে তাদের সম্পত্তি ক্রোক করার চেষ্টা করা হয়েছিল, তারা শেষ পর্যন্ত তাদের সম্পত্তি রক্ষা করতে না পেরে তারা গায়ে পেট্রোল ঢেলে তারা নিজেদেরকে অগ্নিদগ্ধ করতে তারা চেষ্টা করেছিল এবং তারা সফল হয়েছিল। এই হচ্ছে নতুন ভারতবর্ষ, এই হচ্ছে নতুন নতুন আমাদের মোদী সরকার। অনেক খবর হয়, প্রত্যেকটা টিভি চ্যানেল আজকে বিক্রি হয়ে গেছে। টিভি চ্যানেলে কোনো ভালো ভালো কোনো এই ধরনের খবর আপনারা পাবেন না, দেখতে পাবেন না। কি দেখতে পাবেন? দেখতে পাবেন হিন্দু মুসলমান সংঘর্ষ, দেখতে পাবেন কোন মসজিদের সামনে কোন গেরুয়াধারীরা তারা কিন্তু দেখা গেল পতাকা ওড়াচ্ছে। পতাকা ওড়ার কি কোনো জায়গা থাকে না বন্ধু? আমি একটা মুসলিম সম্প্রদায়ের মানুষ হিসেবে বলছি, আমি একটা কোন ধর্মীয় ব্যক্তি না হয়ে কোনো ধর্মের নিয়ে আমি কথা বলছি না, আমি তো সর্বশ্রেষ্ঠ মানুষ। পতাকা যেই হোক না কেন, সে হিন্দু হোক আর মুসলিম হোক, সে পতাকার রং গেরুয়া হোক আর সবুজ হোক, স্লোগান জয় শ্রীরাম হোক আর আল্লাহু আকবার হোক, তাদের কি ধ্বনি দেওয়ার কোনো জায়গা থাকে না?
কিন্তু তাদের কিন্তু সংগঠিত করা হয়, পয়সা দিয়ে সংগঠিত করে এই সবগুলো সংগঠিত করে তারা। কিছু কিছু সংগঠনের দায়িত্বে তারা দিয়ে দেয় যে তোমরা এই জিনিসগুলো করো, দেশে আগুন লাগাও, সমাজে আগুন লাগাও, তাহলেই আমাদের ফায়দা। আর আমরা বুঝতে পারছি না যে এই ফায়দাতে, এই ফাঁদে আমরা পা দিয়ে আমরা কোন ভুলের দিকে নিজেদের নেক্সট জেনারেশনকে ফেলে দিচ্ছি। আগামী ভবিষ্যৎ আমাদের ছেলে মেয়েদের যে চাকরি থেকে শুরু করে আজকে তাদের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তাদেরকে আমরা অন্ধকারে ফেলে দিচ্ছি। কেন? কারণটা হচ্ছে আমরা অলরেডি ধর্মের আফিং খেয়ে ফেলেছি। আমরা দেখেছি শ্রীলঙ্কার অবস্থা, আমরা দেখেছি পাকিস্তানের অবস্থা, আমরা দেখেছি বাংলাদেশের অবস্থা কি চলছে। ভারতবর্ষটা অনেক বড়, তাই এখনো দিক দিক করে চলছে এবং দিক দিক করে আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। মিজোরাম জ্বলছে, প্রধানমন্ত্রীর সময় নেই মিজোরাম দিকে ঘুরে তাকানোর। মিজোরামের মেয়েরা জ্বলছে, রাস্তায় উলঙ্গ হয়ে দৌড়াচ্ছে, প্রধানমন্ত্রীর সময় নেই মিজোরামে পরিদর্শন করা, মিজোরাম নিয়ে দুটো কথা বলার মতো তার সময় নেই সংসদে। আজকে গোটা ভারতবর্ষ যেখানে সংসদীয় রাজনীতিতে বিশ্বাস করে, গণতন্ত্রের সব থেকে বড় পীঠস্থান হচ্ছে এই আমাদের ভারতবর্ষ। গোটা পৃথিবীর বুকে যে সংবিধান রচনা করা হয়েছিল ডক্টর আম্বেদকরের হাত ধরে, আজকে তারা সেই সংবিধানকে তারা বুড়ো আঙুল দেখিয়ে তারা কিন্তু যা খুশি, যা পড়ায় যা খুশি তা কিন্তু করে যাচ্ছে গোটা ভারতবর্ষের বুকে। তারা যেটা করবে সেটাই সংবিধান, তারা যেটা বলবে সেটাই সংবিধান। তাদের যে ফতোয়া চলে আসবে নাগপুরের হেড অফিস থেকে, সেটাই হচ্ছে সংবিধান। এটা আমরা দেখেছি, কিন্তু এভাবে চলতে পারে না। হিটলার যেমন একদিন ধ্বংস হয়েছিল জার্মানির বুকে, গোটা পৃথিবীর বুকে স্বপ্ন দেখেছিল যে আমরা গোটা পৃথিবীটাকে আমরা জয় করব। হিটলার শেষ পর্যন্ত আমরা জানি সে তার নিজের পিস্তল বের করে নিজেই আত্মহত্যা করেছিল। একদিন আমরা দেখব যে অপশাসকের মৃত্যু কিন্তু সে তার নিজের হাতেই হয়তো হবে। আমরা আশা রাখছি যে যেদিন এই ভারতবর্ষের অপশাসন আমাদের কাছ থেকে দূরে যাবে, সেদিন ভারতবর্ষ আবার দ্বিতীয়বার একবার স্বাধীনতার মুক্তি সূর্য দেখবে। 1947 সালে যেমন ব্রিটিশ পরাধীনতা থেকে শুরু করে আমরা 15 আগস্ট স্বাধীনতা লাভ করেছিলাম, ঠিক আরো একবার এই কালো দিন আমাদের কাছ থেকে মুছে যাবে এবং খুব সেটা অদূর ভবিষ্যতে।
আজকে 200 বছরের যে অপশাসন, ব্রিটিশ অপশাসন, সে রাস্তা যেমন দেখিয়েছিল আমাদেরকে এই বাংলা, আগামী দিনে এই বাংলা মমতা ব্যানার্জির হাত ধরে মমতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা কিন্তু এই ভারতবর্ষের মসনদ থেকে এই যে অপশাসন যারা চালাচ্ছে তাদেরকে উৎখাত করতে আমরা সমর্থক হব। আজকে একের পর এক কৃষকদের ভালোর জন্য কৃষকদের বিল করছে, সেখানে দেখা গেল যে প্রায় হাজারে হাজারে কৃষক আত্মহত্যা করল, কৃষকদের কোনো সুরাহা হয়নি। যে মুসলিম সম্প্রদায়কে নামাজ পড়তে দেয় না ঠিক মতো, যে মুসলিম সম্প্রদায়ের যেখানে আরাধনার জায়গা, যেখানে আল্লাহকে ডাকার জায়গা, সেই মসজিদকে গুঁড়িয়ে দেওয়া হয়। যে মুসলিম সমাজের লোককে রাস্তায় ধরে যেখানে সেখানে মব লিঞ্চিং করা হয় এবং সেটা খুব পরিকল্পিতভাবে ভিডিও করে ছেড়ে দেওয়া হয়, যাতে গোটা মুসলিম সমাজ যাতে আতঙ্কিত হয়ে থাকে। তাহলে আজকে যে ভালোর কথাটা বলছে এই মোদী সরকার, অমিত শাহ, যে মুসলিম সমাজের ভালোর জন্য আজকে আমরা ওয়াকফ বিলের সমর্থনে ওয়াকফ বিল আমরা পাস করছি, এটা কি তারা আমাদের ভালো চায়? এটা আমাদের সবার কাছে, আমার কাছে প্রশ্ন চিহ্ন হয়ে থেকে গেল। আমাদের পূর্ববর্তী বক্তারা বলছিল যে অলরেডি আমাদের শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গাতে, কবরস্থান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বুলডোজিং শুরু হয়ে গেছে। আমরা কি খুবই সুরক্ষিত? আমরা কি এই দেশের মানুষ নই? আমরা কি তাহলে কি আমরা কি এখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে থাকবো? আমাদেরকে সিএএ এনআরসির নামে, যেটা আমাদের পূর্ববর্তী বক্তারা বলছিল যে আমাদেরকে সার্টিফিকেট দেখাতে হবে, আমরা পূর্বপুরুষরা যুগ যুগ ধরে ভারতবর্ষের মাটিকে তারা পাঁচ লাখ চুম্বন করছে, তাদের কাছে আমাদের সার্টিফিকেট দেখাতে হবে। আমরা বরদাস্ত করব না, আমরা বরদাস্ত করব না। আজকে পথে নেমেছি, দরকার হলে পরে কালকে পথ অবরোধ হবে, দরকার হলে আমরা দিল্লি অভিযান করব, দরকার হলে আমরা রাজ্যপালের রাজভবন আমরা দরকার হলে ঘেরাও করব, আমরা দরকার হলে পরে নাগপুর অফিস ঘেরাও করব। আপনারা বন্ধুরা রেডি থাকুন যে একের পর এক আমরা কেন প্রতিটা ক্ষেত্রে বঞ্চিত হব? কি আমাদের দোষ? আমরাও মানুষ, আমরাও ভারতবাসী, আমরাও বাংলাভাষী, আমরাও বাংলায় কথা বলি, আমরা ভারতের সংবিধানকে মানি, আমরা দেশটাকে ভালোবাসি। এই দেশে যেমন জন্মগ্রহণ করেছি আমরা, এই দেশের মাটিতে আমরা কিন্তু একদিন না একদিন আমাদেরকে মৃত্যুর স্বাদ নিতে হবে।
আজকে আপনারা সবাই জানেন যে যেভাবে আমাদের এই মমতা ব্যানার্জি মানুষের স্বাস্থ্য পরিষেবাকে, মানুষ যাতে ভালোভাবে স্বাস্থ্য পরিষেবা পায় তার জন্য প্রত্যেকটা পরিবারকে স্বাস্থ্য সাথী কার্ড করে দেওয়া হয়েছে। আপনারা সবাই এই স্বাস্থ্য পরিষেবা, স্বাস্থ্য সাথীর কার্ডের পরিষেবা আপনারা পান। আজকে যে কটা বিজেপি সরকার আছে, যাকে আমরা ডবল ইঞ্জিন সরকার বলি, কোন একটা জায়গায় কি উদাহরণ স্বরূপ আপনারা দিতে পারবেন যে সেই রাজ্যে স্বাস্থ্য সাথীর মতো কার্ড কোন পরিষেবা দেয় তারা দেয়, লক্ষ্মীর ভান্ডারের মতো পরিষেবা তারা দেয়? কোথাও একটা নমুনা দেখাতে পারবেন? আমাদের পূর্ববর্তী বক্তারা বলছিলেন, আপনারা নিজেরাও জানেন যে মোদী সরকার যখন আয়ুষ্মান ভারতের যখন বড় বড় গল্প নিয়ে ঢাকঢোল পিটিয়ে বিভিন্ন রকম বিজ্ঞাপন দিয়ে রাতভর করে একটা এক গাড়ি দিয়ে চলে এলো যে আমরা আয়ুষ্মান ভারতের আমরা পরিষেবা দেব। আপনারা নেটে ঘেটে দেখেন হাজার হাজার কোটি টাকা হসপিটাল কর্তৃপক্ষ পাবে, বন্ধ হয়ে গেছে সেই পরিষেবা। এবং তার যে পরিষেবা, সেই পরিষেবার অনেক ক্রাইটেরিয়া। কিন্তু যেভাবে মমতা ব্যানার্জি সরকার সামাজিক প্রকল্প ইন জেনারেল কোন জাতি ধর্ম বর্ণ বাদ দিয়ে এবং আর্থিক বৈষম্য বাদ দিয়েও ইন জেনারেল সবাই কিন্তু এই আমাদের স্বাস্থ্য সাথী বলুন, আমাদের লক্ষ্মীর ভান্ডার বলুন, কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, যুবশ্রী বলুন, কৃষক পেনশন বলুন, কৃষক বন্ধু বলুন, একের পর এক যতগুলো সামাজিক প্রকল্প আছে তারা কিন্তু পেয়ে থাকেন। আমরা যাব তো যাব কোথায়? অন্যান্য রাজ্যে যেভাবে মানুষকে ভুল বুঝিয়ে, আর আরেকটা কথা, গুরুত্বপূর্ণ কথা যেটা থেকে আমরা সবাই সরে যাচ্ছিলাম, মানুষ কিন্তু আস্তে আস্তে মোদী সরকারের উপরে, এই বিজেপির সরকারের উপরে কিন্তু আস্তে আস্তে কিন্তু আস্থা হারিয়ে ফেলেছে। যাই হোক, সেখানেও লক্ষ লক্ষ ভুয়ো ভোটার ঢুকিয়ে তারা সাইন্টিফিক্যালি ভাবে রিগিং করে এর আগে হরিয়ানা থেকে শুরু করে বিভিন্ন প্রদেশে যেভাবে তারা ভোটে জিতেছে, এই তাদের জালিয়াতি ধরা পড়ল দিল্লির নির্বাচনে। তখন থেকে আমাদের নেত্রী সজাগ এবং আমরা বছরে যে চারবার ভোটার লিস্টের স্ক্রুটিনি হয়, আমরা বুথ লেভেল পর্যন্ত অতন্দ্র প্রহরীর মতো সমস্ত কর্মী সমর্থক যারা আছি, নেতৃত্ব যারা আছি, আমরা কিন্তু সবাই কিন্তু এই ভোটার লিস্ট পাহারা দেওয়ার কাজ করব। আজকে এই মঞ্চ থেকে কিন্তু আমরা সবাই মিলে কিন্তু অঙ্গীকার করছি। এবং কোনো মতেই যাতে এই বিজেপি নামক যে অপশাসক আছে, কোনো মতেই আমরা এদেরকে এখানে শিকড় গাড়তে দিব না, দিব না, দিব না। আমাদের ভ্রাতৃত্বের মধ্যে কোন রকম ভাবে কোনো চিড় ধরতে দিব না, দিব না, দিব না। এখানে সন্ধ্যাবেলায় যেমন মন্দিরের ঘন্টা বাজে, তেমন পাঁচ ওয়াক্ত আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা মসজিদে কিন্তু আজানের ধ্বনি আমরা শুনতে পাই। চিরাচরিত ভাবে যেভাবে আমাদের যে সংস্কার আছে, যে আমাদের সংস্কৃতি আছে, যে ভ্রাতৃত্ব বোধ আছে, সেটা আমরা আগে যেমন আমাদের পূর্বপুরুষরা টিকিয়ে রেখেছিল, ঠিক আগামী ভবিষ্যতে আমাদের এই ভগবানগোলার মাটিতে তথা মুর্শিদাবাদের মাটিতে টিকে থাকবে। এই বদমাইশের দল, এই আরএসএস এর দল কিন্তু টার্গেট নিয়েছে আমাদের মুর্শিদাবাদটাকে, যেখানে 70% মুসলিম কমিউনিটির লোক আছে। এবং আমরা আজকের মঞ্চ থেকে আমরাও আজকে প্রতিশ্রুতিবদ্ধ যে যারা হিন্দু কমিউনিটির ভাইরা আছে, তারা ভয় করবেন না, আপনাদের জন্য আমরা সবসময় অতন্দ্র প্রহরীর মতো 24 ঘন্টা আমরা পাহারা দেবো। আপনাদের মুসলিম ভাইরা আপনাদের জন্য আছে। কিন্তু এক শ্রেণীর মানুষ এটাকে বিভিন্ন রকমের চক্রান্ত করে কোন মসজিদে কিছু একটা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, কোন মন্দিরে একটা মূর্তি ভেঙে দেওয়ার চেষ্টা করছে, কোন পাগলকে কখনো কোন রাস্তায় ধরে মারার চেষ্টা করছে মব লিঞ্চিং এর নামে, যে ছেলে ধরার নামে। সেখানে একটা বিভিন্ন রকম ভাবে একটা চাপানো তো চলতে থাকছে, একটা আগুনের লেলিহান তৈরি করার চেষ্টা করছে এবং টার্গেট করছে মুর্শিদাবাদকে। তা আমরা মুর্শিদাবাদের লোক, আমরা সাম্যে বিশ্বাসী, আমরা ভ্রাতৃত্বে বিশ্বাসী, আমরা সৌজন্যে বিশ্বাসী, আমরা সমৃদ্ধিতে বিশ্বাসী। যে মূল মন্ত্র আমাদের নেত্রী মমতা ব্যানার্জি শিখিয়েছেন, সেই মন্ত্র ধরেই আমরা কিন্তু এগিয়ে যাব। এবং কাজী নজরুল ইসলামের কথায় যে মূল মন্ত্র আমাদেরকে উনি শিখিয়ে দিয়ে গেছেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নহেন মণি, হিন্দু তাহার প্রাণ। আমরা এই মূল মন্ত্রেই বিশ্বাসী। আমরা মুর্শিদাবাদবাসী, আমরা ভগবানগোলাবাসী, আমরা পশ্চিম বাংলাবাসী, আমরা ভারতবাসী। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলা এক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলা বিধানসভা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে আরো একবার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করছি। আগামী দিনে যদি কোনো আমাদের পার্টির কর্মসূচি থাকে, আমরা অবশ্যই অবশ্যই আমরা সবাই কর্মীরা, আমরা ডেডিকেটেড সৈনিক, আমরা অনুভবী কর্মী, আমরা পার্টির অনুগত সৈনিক। আমরা যে কোনো মুহূর্তে যে কোনো কাজে পার্টি যদি বলে, আজকে রাত্রে যদি ঘোষণা করে কালকে বিক্ষোভ কর্মসূচি হবে, আজ কালকে সকালে যদি ঘোষণা করে বিকেল বেলায় আমাদের মিছিল হবে, আমরা হাজারে হাজারে কর্মী সমর্থক আবারও এখানে ভগবানগোলার মানুষকে ভগবানগোলা, গোটা ভগবানগোলাতে, গোটা পশ্চিমবাংলাতে আমরা দৃষ্টান্ত স্থাপন করে গতদিন আমরা যেমন করেছি, গত দিনেও যেমন করেছি, ঠিক তেমনি আগামী দিনে আমরা আপনাদের উপর সেই আশা, সেই ভরসা রেখে আমরা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।